আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভাবেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হল না ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়ে মাখে। কেঁপে উঠেও আবার পা শক্ত করে দাঁড়ালো সে। তা না হলে বন্ধুরা কি বলবে, একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নাই। আড্ডায় বন্ধুদের পরে গর্ব করে বলবে, দেখছিস তোরা কেমন বুক চিতিয়ে বাঘের মতো দাঁড়িয়েছিলাম। আবু সাঈদ আবারও কেঁপে উঠল, কারণ আরেকটি গুলি ছোড়া হয়েছে তার দিকে। এই পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে কষ্ট হলো খুব, তবু সে প্রাণপণে চেষ্টা করতে লাগল। তার রোগা পাতলা বাঙাল অপুষ্ট শরীরে এত শক্তি কোনো কালই যে ছিল না। হঠাৎ মনে পড়ে গেল, সে অজপাড়া গায়ের ছেলে, দরিদ্র ঘরের ছেলে, যার মাসের টিউশনির টাকা পাঠালে গরিব বাবা মায়ের খাবারের টাকা হয়। সে ফাইভে বৃত্তি পেয়েছিল, এইটে পেয়েছিল। তার মূর্খ বাবা মা আশা বেঁধেছিলেন আবু সাঈদ বড় ভার্সিটিতে টেকার পর তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। বোনটা শেষবার আদর করে কি বলেছিল সেটাও বোধ করি মনে পড়ে গেল তার। আবু সাঈদের ঘরে ফেরার কথা ছিল রাত 10টায়। 10টা কি বেজে গেছে? মায়ের গায়ের গন্ধটা বারুদের মতো হয়ে গেল কি করে? এই বাংলার মানুষের কাছে তার মায়ের একটাই আর্তনাদ। সারা রাত এমনি চলার পরে সকালে ঝকঝকে আকাশে যে সূর্য উঠবে, তার আলো কি খুব উজ্জ্বল হবে?